আমরা এবার একটা ইনস্ট্রাকশন দিছি ইসেদের, এই জোন ইসের চিফ এক্সিকিউটিভরা ছিল, তারা এখানে এরা কয় নাকি ই রাখে, ভলান্টিয়ার রাখে, ভলান্টিয়ার রাখে হলো ওদেরকে ওই ইটা দিয়ে গেছে কিনা, ওই যে কি বলে হাসিনার টাকা, ওই ভলান্টিয়ার রাখে হলো যারা ইজারা নেয়। আমরা বলছি ওইটা ছাড়া এবার আনসার তাদের রাখতে হবে প্রতিটা হাটে 100 করে মানুষের নিরাপত্তার জন্য, এবং এটা মানুষের যেন এই যে তারা যেন কোনো রকমের ই না হয়, এই যে কি বলে এই ছিনতাই টিনতাই হাতে যেন না পড়ে, এই জন্য তাদের 100 করে আনসার রাখতে হবে, অঙ্গীভূত আনসার তারা 100 করে রাখতে হবে। আর একটা হলো আমাদের ঈদে হাইওয়ে পুলিশদের কাছে একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যেন যাত্রীরা নির্বিঘ্নে যেতে পারে। এবারে ওই ঈদের থেকে এই ঈদের একটু ডিফারেন্স আছে। ওই ঈদে হলো কিন্তু ঢাকা থেকে লোকজন গেছেই বেশি, আসার নাই। এবার হলো কি এই ঈদে হলো যাবে একদিক দা, আবার গরুর ট্রাকগুলি কিন্তু আবার আসতে থাকে, এই জন্য কিন্তু রাস্তাটা অনেক সময় ইও থাকে ব্যস্ত। অনেক সময় লোক আগে হতো কি বাসটা নামায় দিয়া আবার তাড়াতাড়ি চলে আসতে পারতো, কিন্তু এই ঈদে কিন্তু ওইটা অনেক সময় হয় না। এই জন্য এইগুলির ব্যাপারে হাইওয়ে পুলিশকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এবং রাস্তায় যেন কোনো রকমের কোনো ধরনের চাঁদাবাজি না হয়, কোনো ধরনের যেন চাঁদাবাজি না হয়। ইন্টেলিজেন্স অর্গানাইজেশনকে বলে দেওয়া হয়েছে কোনো পয়েন্টে যদি চাঁদাবাজি হয় তারা ব্যবস্থা নেয়। আর ওইটা কোথায় চাঁদাবাজি হয় এই সম্বন্ধে আমি আপনাদেরও অনুরোধ করব, আপনারা একটু যদি আমাদের একটু আগে আগে জানান। প্লাস আপনাকেও তো একটা ই জার্নালিজম আছে, কি বলে ইনভেস্টিগেশন ইসে, এটা আপনারা যদি একটু কাজে লাগান তো আমাকে একটু উপকার হয়। আপনার সাথে সাথে যদি জানা দেন, সত্যি সংবাদটা জানলে আমাকে অ্যাকশন নিতে সুবিধা হয়। কিন্তু আবার অনেক সময় আছে যে আসছেন, যদিও কষ্টদায়ক, কিন্তু এরকম যদি দুই একজনে করেন তো কিন্তু জনগণের উপকার হয়, প্লাস আমাদেরও একটা উপকার হইলো যে এই চাঁদাবাজিটা কমায় আনা যায়। ইন্ডিয়া কিন্তু আমাদের বেশ কিছু পুশ ইন করছে এই জায়গায়, এর ভিতরে আমাদের বাংলাদেশি নাগরিকই বেশি, তাছাড়া আবার কিছু অন্য ইসেরও রয়ে গেছে। এই ব্যাপারে ডিটেল আমাদের এই যে ডিজি বিজিআর আছে, উনি আপনাদের বলবেন।
যায় না, তো যে জায়গাতে কেউ ছিল না এরকম সুযোগে পড়েছে। এই 202 জনকে, 202 জনের মধ্যে আমরা পরে আমাদের মাননীয় উপদেষ্টার নেতৃত্বে আমরা আমাদের মন্ত্রণালয়ে মিটিং করে তারপরে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে পুলিশের মাধ্যমে, এসবির মাধ্যমে ভেরিফিকেশন করে যাদেরকে বাংলাদেশি পেয়েছি। অ্যাকচুয়ালি এরা গত 2-3 বছর থেকে শুরু করে অতীতে 20-25 বছর আগে বিভিন্ন সময় নানান কাজে ভারতে গিয়েছিল। তবে তাদের মধ্যে তাদের সন্তানাদিও আছে যারা অনেক আগে গিয়েছিল। এইসব সন্তানাদি কিন্তু তারা ভারতের আধার কার্ড বা অন্যান্য ডকুমেন্টস পেয়েছিল, বাট পুলিশ বা বিএসএফ তাদের এগুলো রেখে দিয়ে তারপরে এই পুশিন করেছে। তো যাই হোক, এরপরে যেটা যাদেরকে বাংলাদেশি পাওয়া গেছে তাদেরকে প্রশাসনের মাধ্যমে তাদের নিজ নিজ এলাকায় প্রত্যাবর্তনের বিষয়টি প্রক্রিয়াধীন আছে। আবার এর মধ্যে 39 জন রোহিঙ্গা পাওয়া গেছে। এই রোহিঙ্গা যারা আমাদের এফডিএমএন ক্যাম্পে বিভিন্ন সময় রেজিস্টার্ড ছিল, কোনোভাবে ওরা পালিয়েছে ওদিকে, তো তাদেরকে আমরা ওই এফডিএমএন ক্যাম্পে আমাদের RRRC আর ইউএনএইচসিআর এর মাধ্যমে তাদেরকে ক্যাম্পে ফেরত দিয়েছি, ফেরত পাঠিয়েছি। তবে এর মধ্যে একটি অ্যালার্মিং বিষয় হলো, যেটা মাননীয় উপদেষ্টা একটু হিন্টস দিয়েছেন, যে এর মধ্যে আমরা কিছু রোহিঙ্গা পাওয়া গেছে যারা ভারতের ইউএনএইচসিআর এর রেফিউজি, ওইখানে রেজিস্ট্রেশন করা, আইডি কার্ডও আছে। এটা আমরা এই আমাদের দেশীয় ইউএনএইচসিআর এর মাধ্যমে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই জিনিসটা আমরা সবাইকে জানাতে চাই যে এটি একটি মানবাধিকার লঙ্ঘনের সামিল, যে যেই দেশের রেফিউজি সেখানেই তো ওখানে রাখা দরকার ছিল যে তাদেরকে আমাদের, হ্যাঁ, আইডি কার্ড আছে এবং আইডি কার্ডটা আমি আপনাদেরকে একটু, আপনারা যদি ক্লোজলি কেউ ছবি তুলেন এটা দেখতে পারেন যে এখানে আমরা পাঁচজন পেয়েছি। হ্যাঁ, একটা দেখাচ্ছি আমি, এই পাঁচজনের একটা দেখাচ্ছি এখানে, এই যে তার ইউএনএইচসিআর, আপনারা ক্লোজ করলে, জুম ইন করলে দেখতে পাবেন। এটা হয়তো তারা নিজেই চলে গিয়েছিল ভারতে, ওরা আবার নিজেই প্রত্যাবর্তন করেছে, এই ধরনের বলার চেষ্টা করছে। এটা আমরা মানছি না। আমরা ফ্ল্যাগ মিটিং করে প্রতিবাদ লিপি দিয়েছি এবং একই সাথে আমরা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়েও করেসপন্ডেন্স করে এই বিষয়ে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করার কথা বলছি। তারা যদি বাংলাদেশি হয় আমরা গ্রহণ করব এবং সেটা একটা ফর্মাল প্রসেসের মাধ্যমে হতে হবে, এভাবে লুকোচুরি করে দেওয়ার মধ্যে না। আর সেই সাথে আমরা জানতে পেরেছি যে খাগড়াছড়ি এলাকায় মূলত আরও প্রায় 200 থেকে 300 জনের মতো এই ধরনের শরণার্থী ওপারে আছে, যাদেরকে বিএসএফ পুশব্যাক করে দেওয়ার চেষ্টা করছিল। তো আমরা এই পেট্রোলিং বাড়িয়ে এবং সজাগ দৃষ্টি থাকার কারণে গত দুদিন ধরে তারা চেষ্টা করছে, পারছে না। সো ওইদিকে এখনো আছে। আর ইতিমধ্যে আবার ওইদিকে গ্রাউন্ডে না পেরে আপনার সুন্দরবনের এদিক দিয়ে একটি মানে রিমোট একটি চর, মান্দারবাড়িয়া একটি চর আছে, সেখানে ওরা কোনো একটা ভারতীয় কোনো জাহাজের মাধ্যমে এসে আমাদের আরো 78 জনকে ওখানে ফেলে গেছে, যেটা কোস্টগার্ড তাদেরকে উদ্ধার করে, সেটা কোস্টগার্ডের এলাকা, উদ্ধার করে তাদেরকে নিজ এলাকায় পাঠানোর বিষয়টি প্রক্রিয়াধীন আছে। তো আমরা সজাগ দৃষ্টি রাখছি, পাশাপাশি আমাদের মন্ত্রণালয় তথা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এটা ভারতের সাথে এ বিষয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি।